একটা ভিডিও মনে হয় সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হয়েছে, এগুলো কিন্তু আমি কখনোই দিই না। আমার বাচ্চা, আমার বাচ্চার বাবা, আমরা তো পরিবার, অ্যাটেনশন নিতে চাই কোনো না কোনোভাবে। প্রিন্স।
সত্যিকার অর্থে মানে চ্যানেল 24কে ধন্যবাদ, because আমার না আসলেই আমি
অপু বিশ্বাস গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে bubly কে ইঙ্গিত করে বললেন, পরিবারটাকে সে এমন এক জায়গায় নিয়ে যাচ্ছে সেখানে ব্যক্তি জায়গাটা থাকছে না। এবারের ঈদে তার কোনো সিনেমা না থাকায় আমার পরিবারের নাম নিয়ে সে আলোচনায় থাকছে। বরাবরের মতন পাল্টা জবাব চিত্রনায়িকা bubly ও দিয়েছেন। চ্যানেল 24-এর এক অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে ছিলেন চিত্রনায়িকা bubly. bubly র কাছে জানতে চাওয়া হয়, আপনাকে নিয়ে গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস যেই কথাগুলো বলেছে সেগুলো আপনি কিভাবে নেন এবং এই বিষয়ে আপনি কি বলতে চান?
এটা হয় কি, দেখো জেবিন, এখন আজকে যদি কোনো একটা সুন্দর সিচুয়েশন যে নোংরা করবে এর জবাবদিহিতা তো তার। সাপোজ আজকে আমরা এত সুন্দর একটা প্রোগ্রাম করছি, এখানে যে মানুষটা এসে নোংরামি করবে এটার জবাব তাকে দিতে হবে। এখন সেটার জন্য তো কেউ জেবিনকে জিজ্ঞেস করতে পারবে না, সেটার জন্য কেউ bubly কে জিজ্ঞেস করতে পারবে না। আজকে তুমি কোনো একটা কিছু পোস্ট করলে, তুমি তোমার পরিবার নিয়ে কিছু বললে, সেটাতে তোমাকে আক্রমণ বা সেটাতে bubly কে আক্রমণ করা হচ্ছে। বাট এটা তো খুব সিলি, মানে কে করছে নোংরামিটা সেই ব্যক্তিটাকে আইডেন্টিফাই করতে হবে।